আজকের ক্লাসে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে নাদিয়া খাদার 10 নম্বর পৃষ্ঠা অর্ধেক পড়ছিলাম, আজকে বাকি অর্ধেক পড়ব। দেখো সবাই। বা জবর বা, আইন জবর আ, বা। আমরা হরকত কাকে বলে আমরা জানছিলাম, আমি আবার বলি, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আবার আমরা পড়ছিলাম তানবিন কাকে বলে, দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায় রয়, আবার তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে আমরা জানলাম এক জবর, এক জের, এক পেশের উচ্চারণ তাড়াতাড়ি, দুই জবর, দুই জের, দুই পেশের উচ্চারণও তাড়াতাড়ি। তাহলে আমরা তাড়াতাড়ি পড়তে হবে। বা জবর বা, আইন জবর আ, বা, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বাআন, দাল জবর দা, আইন দুই জের আইন, দাইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মাআন, আলিফ পড়তে হবে। আর উচ্চারণ দুই জবরের উচ্চারণই হবে। <clears throat> মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মাআন, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। এই যে দালের দ্বারা ইয়া আছে, ইয়া পড়াতে আসবে না। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, হামজা জবর আ, খা জবর খা, আখা, জাল জবর জা, আখাযা, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান, রা জবর রা, শিন জবর শা, রাশা, দাল আলিফ দুই জবর দান, রাশাদান, হামজা জবর আ, জাল জের জি, আযি, নুন জবর না, আযিনা, রা জবর রা, ফা জবর ফা, রফা, কাফ আলিফ দুই জবর কান, রাফাকান, হা জবর হা, রা জবর রা, হারা, সিন আলিফ দুই জবর সান, হারাসান, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা। দুইটা বানান করে উচ্চারণ বললে সহজ হইব। তাহলে আমরা দুইটা বানান করে উচ্চারণ বলবো, যেমন জিম আর মিম দুইটা বানান করে, জিম জবর জা, মিম জবর মা, জামা, এইভাবে পড়তে হইব। এরপর আইন জবর আ, জামা। তাহলে ছাত্রদের জন্য সহজ হবে, তোমাদের জন্য কি হবে? সহজ হবে। হা জবর হা, শিন জবর শা, হাশা, রা জবর রা, হাশারা, জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা, শিন জবর শা, তোয়া জবর তোয়া, শাতোয়া, তোয়া আলিফ দুই জবর তন, শাতাতান। কাফ জবর কা, বা জবর বা, কাবা। দাল দুই জের দিন, কাবাদিন। আইন জবর আ, লাম জবর লা, আলা। কাফ দুই জের কিন, আলাকিন। মিম জবর মা, আইন জবর আ, মা আ। কাফ জবর কা, মাআকা। কাফ জবর কা, দাল জবর দা, কাদা। রা জবর রা, কাদারা। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা। রা জবর রা, কাফারা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা। দাল জবর দা, ওয়ালাদা। তোয়া জবর তোয়া, বা জবর বা, তবা। কাফ দুই জের কিন, তবাকিন। লাম জবর লা, হ জবর হ, লাহ। বা দুই জের বিন, লাহাবিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা। দাল দুই জের দিন, মাসাদিন। আইন জবর অ, মিম জবর মা, অমা, গলা টিপে দেয়া, অমা। দাল দুই জের দিন, অমাদিন। জিম জবর জা, হ জবর হ, জাহ। রা জবর রা, জাহারা। সিন জবর সা, রা জবর রা, সারা। কাফ জবর কা, সারাকা। এই ছিল আজকের পড়া। যাদের এই ক্লাসটি ভালো লাগছে, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন কেমন হলো ক্লাসটি, আর এর চেয়ে কীরকম ভালো হতো না মন্দ হতো, সরি, এর চেয়ে ভালো হবে না এর চেয়ে যেভাবে চলতেছে এইভাবে চললেই হবে। যদি এরকমও চললে হয় তাহলেও আমাকে কমেন্ট করবেন। আজকের মতো ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।